আসসালামু আলাইকুম সবাইকে। এটা গত চার মাস আগে আমরা ভিডিও দিয়েছিলাম যে এক হাজার টাকা অ্যাডভান্স হয়েছিল এই গাড়িটার। আমি আমার হাউজের নিচে, মানে আমার বাসার নিচে এটা ভিডিও দিয়েছিলাম যে এক হাজার টাকা অ্যাডভান্সে গাড়ি রেখে দিলাম। এক হাজার টাকা অ্যাডভান্সের গাড়ি এই আজকে আজকে ডেলিভারি হবে। আমার এই আম্মু আসছে, এখন বলতে পারেন আম্মু কেন বলেন, এই যে গাড়িটা দিয়ে আর কি আমার সম্পর্ক শুরু হয়েছে। এখন এই গাড়ি না থাকলেও চলবে। হ্যাঁ, সম্পর্কটা এমন তৈরি হয়েছে, মা ছেলে ভাই আন্টি আপু সব হয়ে গেছে এক গাড়ি দিয়ে। কিন্তু রাজশাহী থেকে আসছে, আসার পরে এই যে গাড়ি আজকে নিয়ে আর কি রওনা দিবে চার মাস পরে আর কি। আহ, আমাদের কিছু প্রবলেম ছিল আর কি, ফ্যামিলিগত হোক, এই মানে কিছু প্রবলেম ছিল, এই কারণে এত লেট করে এই গাড়িটা ডেলিভারি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিস্টেন্স ছিল,
কিন্তু আলহামদুলিল্লাহ হচ্ছে। কিন্তু এই গাড়ি দিয়ে, এই গাড়িটা দিয়ে আর কি মূল হচ্ছে কি, এই গাড়িটা দিয়ে আমাদের সম্পর্ক শুরু হয়েছে, মানে এখন ফ্যামিলির সদস্য হয়ে গেছে আমরা সবাই, মানে এরকম সম্পর্ক।
সম্পর্ক শুরু হয়েছে, সদস্য হয়ে গেছে আমরা। হ্যাঁ হ্যাঁ,
আম্মু যদি কিছু বলতেন।
আসলে মানে আমি নিজেও বুঝতে পারিনি আব্বা যে এক হাজার টাকা দিয়ে কখনো গাড়ি কনফার্ম হয়।
হ্যাঁ হ্যাঁ
ইভেন আমরা নিজেরা দেখিও নি, শুধু ভিডিও দেখছি, মেহেদি পছন্দ করছে, তুমি বলছো, that's it.
হ্যাঁ হ্যাঁ আসে না, আসে নাই কিন্তু আইসা আর কি দুই একদিন হয়েছে আসছেন ঢাকায়, আইসা বেড়াচ্ছে এবং এই গাড়ি ফার্স্ট টাইম দেখছে।
আসিও নি আমরা। হ্যাঁ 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 হ্যাঁ, প্রথমে এসে হচ্ছে রাসেলের কাছে আসলাম।
জি
এখন তো আমাকে, আমার ওটা ছেলে, আমার বড় ছেলে, সব জায়গায় বলি, ও আমাকে আম্মু ডাকে, আমরা পরিবারের সদস্য।
হ্যাঁ হ্যাঁ
গাড়িটা একটা মাধ্যম ছিল আর কি।
মাধ্যম ছিল এটা, আল্লাহ তাআলার একটা উসিলা।
হ্যাঁ হ্যাঁ, উছিলা, গাড়িটা একটা মাধ্যম ছিল। দেন এখন আমরা পারি পরিবারের ভাবে একসাথে এক হাজার টাকা দিয়ে মানে যে গাড়ি কনফার্ম হয়, এটা আমিও কখনো বিশ্বাস করিনি।
জি না, এখন তো আর এক হাজার না, এখন সব ফ্রি।
হ্যাঁ নাই, সব কি, হ্যাঁ হ্যাঁ, আমাদেরই সব, হ্যাঁ আমার ছেলের, হ্যাঁ হ্যাঁ আমারই সব, আমার আমার ছেলেরই সব, হ্যাঁ আমাদেরই সব।
কেন এখন আমাদেরই সব, আমাদের আমাদেরই শোরুম, আমাদেরই ওয়ার্কশপ, আমাদেরই গাড়ি। হ্যাঁ, এখন আমারই সব। এই হচ্ছে গিয়ে আসলে গাড়িগুলি হচ্ছে গিয়ে গাড়ি মানে চালানোর মাধ্যম হইলেই হয় না, গাড়ি দিয়ে অনেকের সাথে সম্পর্ক শুরু হয়, আবার সম্পর্ক শেষ হয়।
এখন বিষয় হচ্ছে যে হ্যাঁ শুরু হয়, শেষও হয়, হ্যাঁ
আল্লাহ তাআলা যেন এইটা না করে যে এই গাড়ি দিয়ে সম্পর্ক শেষ না করে দেয়। আল্লাহর কাছে দোয়া করবেন আমাদের জন্য, আম্মুর জন্য, যেন আল্লাহ আল্লাহ তাআলা আমাকে অনেকদিন বাঁচায় রাখে সুস্থ।
ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আমার আম্মু কিন্তু অন্য ধরনের মানুষ, একদম ক্লিয়ার, মানে স্ট্রং। ভাইয়া যদি কিছু বলেন।
বলো।
Thank you Rasel ভাই। ফার্স্ট অফ অল আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে একটা আমার ড্রিম ছিল গাড়ি নেওয়ার। This my first car, so এটা হয়তো অনেকের জন্য Toyota hundred ten, but আমার জন্য এটা one of the most greatest car in the world. So thank you Rasel ভাই, thank you so much.
ঠিক আছে, জি।
ইনশাআল্লাহ সম্পর্ক এমনই থাকবে। এন্ড now Rasel ভাই is our family, so thank you so much. আমাদের জন্য দোয়া করবেন, আমার গাড়ির জন্য দোয়া করবেন। So thank you so much. Okay.
Okay.